শান্তিনিকেতনের ওয়ার্ল্ড হেরিটেজ বাফার জোনে রেস্তোরাঁ নির্মাণ ঘিরে বিতর্ক, আর এই বিতর্কের জল গড়িয়েছে বহুদূর। ওয়ার্ল্ড হেরিটেজ এলাকার মধ্যে এই নির্মাণ কিভাবে অনুমোদিত হলো, সেই নিয়ে 5ই মার্চ বিশ্বভারতী কর্তৃপক্ষ চিঠি পাঠায় বোলপুর পৌরসভাকে। 10ই মার্চ শান্তিনিকেতন ট্রাস্ট জেলা প্রশাসনকে সতর্ক করে চিঠি দেয়। এরপরে 11ই মার্চ বোলপুর মহকুমা শাসকের নেতৃত্বে প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শন করেন। এবার সেই বিতর্কিত রেস্তোরাঁ এলাকা পরিদর্শন করলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ। এদিন এলাকা পরিদর্শনের পর তিনি স্পষ্ট বলেন, তারা রবীন্দ্রনাথ ঠাকুরের মতাদর্শে বিশ্বাসী। তাই এখনই স্পষ্ট করে তিনি কোনো বার্তা না দিলেও বুঝিয়ে দেন যে কড়া হাতেই বিষয়টি নিয়ে ব্যবস্থা নেবেন তারা। তবে সবশেষে এই রেস্তোরাঁ এখন গড়ে ওঠে কিনা, সেটাই দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে শান্তিনিকেতনবাসী ও রবীন্দ্রপ্রেমীদের কাছে।
দেখুন, বিশ্বভারতী কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট, আমাদের সংবাদ বন্ধু যারা আছেন এবং বোলপুর শান্তিনিকেতনের রবীন্দ্র অনুরাগী অগণিত মানুষ আমাদেরকে ফোন করেছিলেন যে এখানে একটা কাজ হচ্ছে এবং সে ব্যাপারে তারা একটা অভিযোগ তুলেছিলেন। তো সেটাই আমরা আজকে একবার তদন্তের সাপেক্ষে সুষ্ঠুভাবে একবার দেখে গেলাম পুরো পৌরসভার টিম।
কি দেখলেন?
দেখলাম যে এখানে একটা এমনকি একটা বোর্ড লাগানোও রয়েছে, একটা রেস্টুরেন্ট হচ্ছে এখানে, সেটাই দেখলাম। তবে এটা তো পুরোটাই একটা বিশ্বভারতী জায়গা। বিশ্বভারতী হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। এটুকুনি বলতে পারি যে বিশ্বভারতী শান্তিনিকেতন যেটা রয়েছে, প্রতিটি মানুষের মনে প্রাণে জড়িয়ে আছে রবি ঠাকুর।
বলছি, বিশ্বভারতী তো বলেছিল যে এখানে রেস্টুরেন্ট কিভাবে হতে পারে সেই নিয়ে প্রশ্ন তুলেছিল এবং চিঠি দিয়েছিল, তার জবাব কি দেবেন?
দেখুন, আজকে জবাব দেওয়ার সময় এখনো এসেছে বলে আমি মনে করি না। তবে স্পষ্টভাবে যেটুকু বলতে পারি, তাতে কিছুদিন আগে আপনারা লক্ষ্য করবেন যে আমরা এখানে একটা রবি ঠাকুরের মূর্তি স্থাপন করেছিলাম বোলপুর পৌরসভার পক্ষ থেকে। তো সেটা উদ্বোধনের ঠিক আগের মুহূর্তেই আমরা জানতে পারলাম যে এটা, আর এটা সবার জানা যে এটা একটা হেরিটেজ তকমা পাওয়া আমাদের গর্বের শহর, তো সেখানে এটা হবে না। তো বিশ্বভারতী কর্তৃপক্ষের মতাদর্শে আমরা চলি, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের উদ্বোধনের কিছুক্ষণ আগে যে সময়টুকুনি আমরা পেয়েছিলাম, বলতে গেলে সন্ধ্যে থেকে রাত্রিটুকু সময় পেয়েছিলাম, আমরা কিন্তু কবিগুরুর মূর্তিকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গাতে আমরা বসিয়েছিলাম।
রেস্তোরাঁ যিনি মালিক তিনি বলছেন, তিনি দাবি করছেন যে তিনি পৌরসভার কাছে অনুমতি নিয়েছিলেন এবং সেখানে আপনি স্বাক্ষর করেছেন।
দেখুন, আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, এটা নিয়ে কথা বলার সময় এখনো আসেনি। শুধু আবার বলছি, বারবার বলছি যে রবি ঠাকুরের ঐতিহ্যকে বজায় রাখতে বোলপুর পৌরসভা বদ্ধপরিকর। বোলপুর পৌরসভা বিশ্বভারতীর সাথে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।